আসসালামু আলাইকুম, Shakil Vlog's চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রাওতারা সুইচ গেট। তো এখন সুইচ গেটের দিকে যাব। সুইচ গেট স্পটে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তে আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন তাহলে সুইচ গেটের দিকে যাই। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাওতারা সুইচ গেট। এই যে দেখতে পাচ্ছেন, এটা রাওতারা সুইচ গেটে সামনে কিন্তু আমি দাঁড়ায় আছি। এই প্রকৃতি গাছগুলো এগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর, ওই যে দূরে পানি দেখতে পাচ্ছেন, আর এখানে যে কচুরি, আর এই যে সামনে গাছ, এটা একটা বড়ই গাছ। আর এই যে এই ব্রিজ থেকে সামনে আগায় গেলে কিন্তু আমরা ওই সুইচ গেটের স্পটে চলে যাব। এখন বর্তমানে এই সুইচ গেটে ব্রিজের উপরে দাঁড়ায় আছি। এই এখন চলে আসলাম। যারা রান্না করে ওই রান্নাঘরে কাছে, তে এখানে যারা স্পটে আসে, এখানে এসে রান্না করতে চাইলে এখানে এসে রান্নার ব্যবস্থা আছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেলনার দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, বাচ্চাদের সব জিনিসের দোকানে পাওয়া যায়। তার পাশেই দেখতে পাচ্ছেন চিপসের দোকান, কত সুন্দরভাবে সাজানো আছে। আপনাদের আরও কিছু দেখাবো, দেখতে থাকুন। এই যে শরবতের দোকান, আপনাদের গরম লাগলে কিন্তু শরবতের ব্যবস্থা আছে, আপনারা এখানে শরবত কিনে খেতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা একটা দ্বীপের মতো, চারিপাশে দেখা পানি আছে আর মাঝখানে এটা একটা দ্বীপ। এই যে দেখতে পাচ্ছেন পানি, এখানে কিন্তু ওই যে পাড়ের নৌকো ঠেকানা ছাড়া কিন্তু পিকনিক আসছে। ওই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এরা সব এই নৌকো নিয়ে পিকনিকে এই রাওতারা সুইচ গেটে আসছে। এই রাওতারা সুইচ গেটে কিন্তু সুন্দর করে বস্তা দিয়ে ব্লক করা আছে। এখানে দেখতে পাচ্ছেন ও যে বেলা ডুবে যাচ্ছে, লাল হয়ে আছে, অনেক সুন্দর একটা দৃশ্য কিন্তু চোখে পড়ছে। আপনাদের ক্যামেরায় দেখালাম। দেখেন এদিকে কিন্তু পানি আর পানি, যেদিকে চোখ যায় শুধু পানি। এই পানির পাশেই কত সুন্দরভাবে গাছ লাগানো আছে, দেখেন কত সুন্দর। এই প্রকৃতি দেখতে আসলেই অপরূপ।
প্রকৃতিটা।
এখন চলে আসলাম ময়ূরপঙ্খী নৌকা। এই নৌকাতে সবাই এসে ওঠে এবং অনেক মজা নেয়। তে আপনার তার পাশে দেখতে পাচ্ছেন এই যে হলুদ কালার, এটা কিন্তু নাগরদোলা। এই নাগরদোলাতে আপনাদের ইচ্ছা থাকলে এখানে উঠতে পারেন এবং নাগরদোলার পাশেও আরও অনেক কিছু আছে, আপনাদের ভিডিওতে দেখাবো, দেখতে থাকেন। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট ছোট পোলাপান লাফ খেলে, এটা লাফ খেলার জায়গা। তারপরে এখানে চলে আসলাম, এটা দেখতে পাবেন এটা ঘোড়া চরকি। এই হাতি ঘোড়ার উপরে উঠে এই যে চরকিতে ঘোরে এবং শিশুরা মজা পায়। দেখেন কত সুন্দরভাবে চরকি ঘুরছে, ওই ভাইজান ঘুরে দিছে আপনাদের দেখানোর জন্য। আসলে এখানে আপনারা আসলে অনেক মজা পাবেন। সুন্দর সুন্দর জিনিস আছে ছেলেপেলেকে দেখানোর জন্য বা ওঠার জন্য, মজা করার জন্য সব ধরনের জিনিস এই রাউতারা স্পটে আছে। এটা আসলেই একটা বিনোদন করার মতোই জায়গা। আপনারা এখানে আসলে পরে অনেক বাচ্চাদের বিনোদন দিতে পারবেন। এই যে দেখেন এই চরকিটা দেখতে পারছেন, এখানে বাচ্চারা এসে কিন্তু অনেক মজা পায় এবং সব ধরনের জিনিসই আছে। তাহলে আপনার বাচ্চাকে নিয়ে আসুন রাওতারা সুইচ গেট।
তে বন্ধুরা, আজ শাহজাদপুর উপজেলা রাওতারা সুইচ গেট আপনাদের ঘুরে দেখালাম, যা যা আছে একটু দেখানোর চেষ্টা করেছি। তে যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।